হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি একটি নতুন মডেলের জানালার পাল্লা। তো এই জানলার পাল্লাগুলো আমরা কিভাবে সেটিং করি সেগুলো আজকে দেখাবো। আর এগুলো হচ্ছে 20 পয়সা মেইন ডোরের উপরের বেলকি, এটাতে গ্লাস লাগানো হবে। এই হচ্ছে 20 পয়সা দরজার ডিজাইনটি। এই দরজার দুই সাইডে আমরা ওই এস মডেল জানলাটি লাগাবো, আর উপরে ভেন্টিলেটরগুলো লাগাবো। তো এগুলো লাগানোর আগে আমাদেরকে এই জানালার পাল্লাগুলো সাইডগুলো একটু রান্দা দিয়ে সোজা করে নিতে হবে। তারপরে এগুলো চৌকাঠের সাথে মিলিয়ে কবজা ছিটকে নিয়ে এগুলো লাগাতে হবে। এই জানলাগুলো সম্পূর্ণ কাঁঠাল কাঠের তৈরি। আর তোমাদের কাছে যদি এই জানলার ডিজাইনটি ভালো লাগে তো তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার ভিডিওটি তোমরা প্লিজ শেয়ার করে দিও। তো আমি দেখতে পাচ্ছি যে আমার চ্যানেলে ইদানিং ভিউজ খুব কম আসছে। তো তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। কেমন ভিডিও তোমরা দেখতে চাও তো আমাকে কমেন্ট করে বলবে, আমি দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা আমার চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। আমার এই চ্যানেলে নানা রকম ফার্নিচারের ভিডিও আপলোড করে থাকি, তোমাদের কাজে আসবে। তো এই জানলার পাল্লাগুলো মিলানোর পর এগুলোতে কবজা ছিটকানি লাগানো হচ্ছে, এই কবজা লাগানো হচ্ছে। তারপর এগুলোতে গ্লাস লাগাতে হবে। গ্লাস লাগানোর পর আমরা এটা সেটিং করে দিব। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আর আমার চ্যানেলটি তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটি এই আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করে দিও। আর ভিডিওগুলো কেমন লাগে তোমাদের তো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখছো তো আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের ছিটকানি কবজা লাগানো হয়ে গেছে, তাই এখন গ্লাস লাগাতে হবে। এগুলো চেঞ্জার গ্লাস ব্ল্যাক, এগুলো ব্ল্যাক চেঞ্জার গ্লাস। আর এই গ্লাসটি আমরা রশি বিট দিয়ে আটকিয়ে নিচ্ছি। এই গ্লাসটি আমরা রশি বিটের দ্বারা আটকিয়ে নিচ্ছি। তো রশি বিট দিয়ে গ্লাসগুলো লাগালে গ্লাসগুলো অনেক সুন্দর দেখায়, আর সাইডে দিয়ে যে বর্ডারগুলো হয় এটা খুব সুন্দর লাগে। তো এজন্য আমরা রশি বিট ব্যবহার করি। আর যদি যে জানলাগুলো বাইরের অংশ থাকে সেগুলো আমরা রশি বিট ব্যবহার করি না, কারণ রশি বিট এগুলো বৃষ্টিতে ভিজলে এটি নষ্ট হয়ে যায়। তো বাইরে যখন আমরা কাজ করি, যে সাইডটা বাইরে থাকবে বৃষ্টিতে ভিজবে, ওই সাইডগুলো আমরা প্লাস্টিকের বিট দিয়ে কাজ করি। আর ঘরের ভিতরের সাইড যেগুলো থাকে ওই সাইডগুলো এই বিট দিয়ে তোমরা কাজ করতে পারো, এটি খুব সুন্দর লাগে দেখতে। তো আমাদের গ্লাস লাগানো হয়ে গেছে, তো এগুলো আমরা সেটিং করব পরে। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষের দিকে একদম চলে এসেছি। আর এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা ভিডিওটি প্লিজ শেয়ার করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।